ইসলাম ইসলাম এখন ব্যক্তির হাতে। যা আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন সেটা আমাদের পছন্দ হয় না। এক, আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন সালাত, আর আমরা বলছি নামাজ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন সালাত, আর আমরা বললাম নামাজ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন সিয়াম, আমরা সেটা বললাম রোজা। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন কবর, আর আমরা সেটা বললাম মাজার। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন মালাকাল মাউত, মৌতের ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা, আমরা সেটা বানিয়ে বললাম যে আজরাইল। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা দ্বয়, আর আমরা বললাম কিরামান একজনের নাম, কাতিবিন আরেকজনের নাম। আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু তাআলা আগে রাতের কথা বলছেন, পরে দিনের কথা বলছেন, আমরা সেটা আগে দিন বললাম, পরে রাত বললাম। আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু তাআলা চন্দ্রকে করেছেন দিন গণনার জন্য, আর আমরা সূর্যকে নিয়ে দিন গণনা শুরু করলাম। আল্লাহ সুবহানাহু তাআলা চাঁদ দিয়েই দিন গণনার মাধ্যম করে দিলেন, আর আমরা সূর্য দিয়েই দিন গণনা শুরু করলাম। আমরা সময় আমরা সূর্য দিয়ে সময় নির্ধারণ করি, আর চন্দ্র দিয়ে দিন গণনা করি। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন লাইলাতুল কদর, আর আমরা বললাম শবে কদর। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন রমজান মাসে, আর আমরা বললাম শাবান মাসে। এভাবেই আল্লাহ সুবহানাহু তাআলার নামগুলো, অনেক নামগুলো আমরা পরিবর্তন করে দিয়েছি। ধর্ম এখন ব্যক্তির হাতে।